আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে মদনপুর বাজার চলে আসছি। এই যে আপনাদেরকে কিছু হাঁস, মুরগা মুরগি ইত্যাদি দেখাবো। এই যে মদনপুর শাহ সুলতান কমরুদ্দিন রুমির মাজার শরীফ ওই যে দেখা যাচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে সামনে থেকে দেখাবো। এখানে অনেক বড় একটা খেলার মাঠ আছে। এই মাঠে আপনার যে আজকে এলো বুধবার, গরু ছাগল, এই আপনার এই যে ষাঁড় গরু ইত্যাদি ওই দূর দূরান্ত থেকে অনেক পাইকারি থেকে গাড়ি নিয়ে আসছে। আর সেই মদনপুর বাজারটা এই যে এইদিকে আপনার মদনপুর বাজার হলো গরুর বাজার, ভিতরে এনে খাসি ছাগল ইত্যাদি। আর ওই এইদিকে হয়েছে আপনার হলো ওই যে মুরগির বাজারটা। আমি আপনাদেরকে আপাতত মুরগির বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আমি আসছে একটু দেরি হয়ে গেছে, দূরে তো আসছে আমার দেরি হয়েছে। বাজার প্রায় মোটামুটি শেষ দিকে, অল্প কিছু দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।